আসসালামু আলাইকুম। তো আমরা যারা প্রথমে বলি যে একটা দুইটা দিয়ে খামার শুরু করুন, আসলে মূলত এটা বলি যে আপনি একটা দুইটা দিয়ে শুরু করলে কি হবে, জিনিসটা আপনি পারবেন কি না, কিংবা কি কি রোগবালাই হয় সেগুলা মেনটেন করতে পারবেন কিনা, সমাধান করতে পারবেন কিনা, বা খামারে যে পরিশ্রমটা হয় সেই পরিশ্রমটা আমরা করতে পারবেন কিনা, সেই কারণে আপনাদের একটা দুইটা দিয়ে খামার শুরু করতে বলি। তো অনেক ভাই আছে, অনেকেই ভাবে যে হয়তো একটা দুইটা দিয়ে শুরু করলে হয়তো খামার হয়, কিন্তু আসলে বিষয়টা কিন্তু তা না। কিন্তু ম্যাক্সিমাম খামার করতে গেলে চার থেকে পাঁচটা গাভী লাগবে। তো এটা কি কারণে আমি সেই কথাটা বলি, সেটা হলো আপনি যখন একটা দুইটা গাভী দিয়ে শুরু করবেন তখন আপনি কিন্তু একটা দুইটা গাভী আপনার প্রথমত পাঁচ ছয় মাস ভালো দুধ দিবে, তখন কিন্তু আপনি ভালোই চলে যাবেন। সেই ক্ষেত্রে পাঁচ ছয় মাস পরে কি হবে, আপনার গরুগুলা ইনশাল্লাহ কনসেপ্ট করবে, এক দুই মাসের ভিতরে কনসেপ্ট করবে। পাঁচ ছয় মাস যখন হবে তার বাচ্চা পেটে, তখন কিন্তু সে আপনাকে সাত মাস পর্যন্ত দুধ দিবে। তখন সাত মাসে গিয়ে যখন আপনার আর দুধ দিবে না, তখন কিন্তু আপনি যে পাঁচ ছয় মাসে যে কাস্টমারগুলো ধরলেন, এই কাস্টমারগুলো কিন্তু আপনার হাতছাড়া হয়ে যাবে। তখন আপনার কিন্তু আরও দুই থেকে তিনটা গাভী কেনার ব্যালেন্স আপনাকে হাতে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি খামার শুরু করতে পারেন। তো প্রথমত যেমন কাস্টমারগুলো নষ্ট হবে, দ্বিতীয় কথা হলো, তো এখন অনেক ভাই আছে প্রশ্ন করতে পারে যে ভাই তাহলে আমাদের তো এত ব্যালেন্স নাই, সেই ক্ষেত্রে কি তাহলে আমরা খামার করতে পারবো না, আমাদের তো একটা দুইটা গাভী কেনার সামর্থ্য আছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, পারবেন, একটা দুইটা গাভী দিয়েও হবে যদি আপনার অন্য কোনো ইনকাম সোর্স থাকে। যেমন ধরুন আপনি একটা দুইটা গাভী পালতেছেন, সেই ক্ষেত্রে আপনি কৃষিকাজ করতেছেন, তো আপনি দুইটা গাভীও পালতেছেন, কৃষিকাজও করতেছেন, সেই ক্ষেত্রে আপনি আস্তে আস্তে খামারটা বড় করতে পারবেন। তো কাস্টমার ছুইটা গেল, দেখা গেছে আপনি একটা দুইটা গরুর বিষয় আসলে সমস্যা নাই, আপনি দেখা গেছে আবার কাস্টমার ধরবেন, সেটা হলো একটা দুইটার ক্ষেত্রে। আবার দেখা গেছে কৃষিকাজ নাই, আপনাদের জমি নাই চাষ করার মতো, তো আরেকটা কাজ করতে পারেন, ছোট একটা চার দোকান হইলেও আপনার থাকতে হবে। যেমন ধরুন আপনার দুইটা গাভী পালতে গিয়ে আপনি মনে করেন যে, কিসের জন্য বলি, আপনার যদি দুইটা গাভীর উপরে আপনি নির্ভর নির্ভরশীল হন তাহলে কিন্তু হবে না, কারণ আপনার যখন দুধ বন্ধ হয়ে যাবে তাদের খাদ্য কিন্তু বন্ধ হবে না, তাদের খাবার কিন্তু আপনার ঠিকই খাওয়াই যেতে হবে। তখন সেই ক্ষেত্রে আপনি চিন্তা করেন, আপনি তখন ওদের খাওয়াবেন নাকি আপনি সংসার চালাবেন। তো আপনার এর জন্যই বলি, যারা একটা দুইটা গাভী পালবেন তো পালতে পারবেন, আপনার আলাদা একটা ইনকাম সোর্স দরকার। আপনি আলাদা একটা ইনকাম সোর্স থাকলে সেই ক্ষেত্রে আপনি একটা দুইটা গাভী পালতে পারেন। আর যদি আপনার আলাদা ইনকাম সোর্স না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা দুইটা গাভী পাইলে আপনার কোনো লাভ হবে না। কারণ